বিশ্বের যে কটি নগরী ধর্মীয় বিবেচনায় পবিত্র ও শ্রদ্ধার, তার মধ্যে অন্যতম ইরানের মাশহাদ। প্রতি বছর প্রায় তিন কোটি মানুষ যোগ দেন মাশহাদে হজরত ইমাম রেজা আলাইহিসসাল্লামের কমপ্লেক্সের বার্ষিক অনুষ্ঠানে। এছাড়া বছর জুড়ে ইরানের বিভিন্ন অঞ্চল এবং অন্যান্য দেশ থেকে ইমাম রেজা কমপ্লেক্সে আসেন হাজারো মুসল্লি। ইমাম রেজা কে ছিলেন, কেনই বা তার স্মরণে এখনও জড়ো হন লাখো মুসল্লি? আজকের প্রতিবেদনে আমরা খুঁজব এই জিজ্ঞাসার উত্তর। মাশহাদে ইমাম রেজা আলাইহিসসাল্লামের সমাধি। ইরানের রাজধানী তেহরান থেকে প্রায় নশো দশ কিলোমিটার পূর্বে মাশহাদ নামের শহরে ঘুমিয়ে আছেন নবীজির বংশধর এবং সে সময়ের ইমাম ইমাম রেজা আলাইহিসসাল্লামের সমাধি ঘিরে কালের পরিক্রমায় বিস্তৃত হয় ইরানের মাশহাদ শহর। ইমাম রেজার সমাধি ঘিরে নির্মিত হয়েছে মসজিদও। ইমাম রেজা আলাইহিসসাল্লামের মাজার সংলগ্ন মসজিদটি বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর অন্যতম। ইমাম রেজার সমাধি, গোহরশাদ মসজিদ, জাদুঘর, গ্রন্থাগার, চারটি সেমিনার কক্ষ, ইবাদত কক্ষ এবং অন্যান্য সুবিধার জন্য নির্মিত কক্ষগুলো মিলে প্রায় দশ লাখ বর্গমিটার এলাকা জুড়ে প্রতিষ্ঠিত কমপ্লেক্সটি। ইরানে ইসলাম প্রতিষ্ঠার আগে স্থানটি ছিল একটি দুর্গ। এখানে ছিল এক রাজকীয় বাসস্থান, যা সানাবাদ নামে একটি গ্রামে অবস্থিত ছিল। এটি নিশাবুর, সারাক, তুস এবং রাতকানের রাস্তা পাহারা দেওয়ার দায়িত্বে নিয়োজিত সৈন্য এবং সরকারি কর্মকর্তাদের জন্য প্রাসাদ হিসেবে ব্যবহৃত হতো। এমনকি মূল অভ্যন্তরীণ ভবনটি ছিল একটি ইরানি একেশ্বরবাদী জরোয়াস্ট্রিয়ান মন্দির। যেভাবে তীর্থস্থানে পরিণত হল ইমাম রেজার সমাধি। ইসলামের iran বিজয়ের বেশ পরে প্রাসাদটির নাম পরিবর্তন করে রাখা হয় দার উল ইমারাহ। আটশো নয় খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা হারুন আল রশিদের কবরস্থানে পরিণত হয় উপাসনালয়টি। খলিফার নাম অনুসারে এর নাম পরিবর্তন করে রাখা হয় হারুনিয়ে। এরপর খলিফা হারুন আল রশিদের পুত্র আল মামুনের আদেশে ভেঙে ফেলা হয় জরোয়াস্ট্রিয়ান মন্দির বা উপাসনালয়। আটশো আঠারো খ্রিস্টাব্দে খলিফা আল মামুন শিয়া মুসলমানদের অষ্টম ইমাম আলী আল রেজাকে ফলের সাথে বিষ খাইয়ে হত্যা করেন। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি বংশধরকে হত্যার কারণে সৃষ্টি হয় অস্থিরতা। এই অস্থিরতা শান্ত করতে পিতা হারুন আল রশিদের কবরের পাশে শহীদ ইমাম আলী আল রেজাকে দাফনের নির্দেশ দেন আল মামুন। পাশাপাশি হারুনিয়ে নাম পরিবর্তন করে রাখা হয় ইমাম রেজা মাজার। একইভাবে গ্রামের নাম পরিবর্তন করে রাখা হয় মাশহাদ। মাশহাদ শব্দটি হচ্ছে আল রেজার সংক্ষিপ্ত রূপ, যার অর্থ রেজার শাহাদাতের স্থান।
ইমাম আলী আল রেজার শাহাদাতের কয়েক বছর পর তার মাজারের উপরে একটি গম্বুজ তৈরি করা হয়। এভাবে ধীরে ধীরে মাশহাদে বাড়তে থাকে তীর্থযাত্রীদের আনাগোনা। ইমাম আলী রেজার মাজারের চারপাশে দোকান, বাজার এবং থাকা খাওয়ার জন্য বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্ট গড়ে ওঠে। ইমাম রেজার মাজার ধ্বংস করেন সেবুক্তিগিন। নশো তিরানব্বই খ্রিস্টাব্দে মাশহাদ আক্রমণ করেন গজনীর সুলতান সেবুক্তিগিন। তার আক্রমণে বাদ যায়নি ইমাম রেজার মাজারও। সুলতান সেবুক্তিগিন নিষিদ্ধ করেন তীর্থযাত্রা। নশো সাতানব্বই খ্রিস্টাব্দের আগস্টে সুলতান সেবুক্তিগিনের মৃত্যুর পর এক হাজার নয় সালে তার ছেলে সুলতান মাহমুদ ইমাম রেজার মাজারটি পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেন। বারোশো বিশ খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের নেতৃত্বে মোগল আক্রমণের মুখে পড়ে খোরাসান। এ অঞ্চলের বহু শহর সে সময় সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, কিন্তু প্রায় অক্ষত থেকে যায় মাশহাদ। ইরানের মঙ্গল শাসক শিয়া ইসলামে ধর্মান্তরিত হন। এতে আরও প্রচার প্রসার ঘটে ইমাম আলী আল রেজার মাজারের। পরবর্তীতে চোদ্দশো আঠারো সালে শাহরুখ মির্জার স্ত্রী গোহরশাদ মাজারের পাশে একটি মসজিদ নির্মাণ করেন। বর্তমানে গোহরশাদ মসজিদ নামে পরিচিত সেটি। এরপর উজবেকদের আক্রমণে ক্ষতিগ্রস্ত হওয়া কমপ্লেক্সটি সংস্কার করা হয় পনেরোশো এক থেকে সতেরোশো ছত্রিশ সালে। এভাবে ধীরে ধীরে অন্যতম মুসলিম তীর্থস্থানে পরিণত হয় ইমাম রেজার মাজার। ধারাবাহিকভাবে আফশারিদ, কাজার ও পাহলভি শাসকরাও নিজেদের সাধ্যমতো ইমাম আলী আল রেজার মাজার সংস্কার ও অলঙ্কৃত করেন। ইরানে ইসলামী বিপ্লবের পর সফল ইসলামী বিপ্লব এবং ইসলামী প্রজাতন্ত্র iran প্রতিষ্ঠার পর বিপ্লবী নেতারা তাদের পূর্বসূরিদের তুলনায় ইমাম রেজার মাজার সম্প্রসারণ ও সংস্কারের কাজে আরও বেশি গুরুত্ব দেন। ইমাম রেজা মাজারের আয়তন বারো একর থেকে বেড়ে করা হয় একশো একর। বেশ কিছু উন্নয়ন প্রকল্পের আওতায় ভবনের ঐতিহাসিক পরিচয় এবং ঐতিহ্য সংরক্ষণ ও আধুনিকায়ন করা হয়। কমপ্লেক্সের সোনার গম্বুজের নিচে রয়েছে আলী আল রেজার সমাধি। দেয়াল জুড়ে আছে নবীজি ও তার বংশধরদের বাণী। Junaid Ali Saki, the news.
দেশে দেশে সবার সাথে the news.